কিছু বলবো না, তার কারণ এটা পার্টির সিদ্ধান্ত হবে। আর সেকেন্ড হলো, আমি তো দিল্লি পর্যন্ত পৌঁছইনি। যারা দিল্লির রাজনীতি করছেন তারা দিল্লিতে করুন, এবং আমাদের চেয়ারম্যান আছেন পার্টির, আমাদের চেয়ারপারসন, তিনি এসব নিয়ে কথা বলবেন, এটা নিয়ে আমার বলাটা ঠিক হবে।
দাদা, অমিত মালব্য বলছেন অমিত মালব্য বলছেন মেট্রো প্রজেক্টকে সহযোগিতা করছে না রাজ্য
কিন্তু আপনি তো আগে বলেছেন।
আরে প্রভু কি করছিস রে?
সরকার, জমি দিচ্ছে না এবং
কিন্তু জমি দিচ্ছে না।
আমি বুঝতে পারি না যে অমিত মালব্য কি এখন সরকারের মুখপাত্র হয়েছেন?
এই অতটা এগিয়ে না, ক্যামেরা ঢুকছে।
উনি কি পজিশনে আছেন সরকারের আমি জানি না। সুতরাং ও কেন এইসব কথা বলছে জানি না। মেট্রো রেলের সাথে রোজ, প্রায় রোজ আমাদের কথা হচ্ছে, কেএমডিএ তরফ থেকেও কথা হচ্ছে, পৌরসভার থেকেও কথা হচ্ছে। পার্টিকুলার একদম ভেঙে ভেঙে মেট্রো প্রজেক্ট যেখানে যেখানে আমাদের সহযোগিতা চাইছে সেখানে করছি। সুতরাং মিথ্যা মালব্য কি বলছেন সেটার জবাব আমি সবসময় দেব।
আচ্ছা, নিউ গড়িয়া থেকে বারুইপুর পর্যন্ত বাতিল করা হলো
দাদা, পুরস দাদা,
বিশুদা একটু চাপো,
মেট্রো প্রকল্প।
সেটা তো পলিটিক্যাল কারণ, যেহেতু সায়নী ঘোষ জিতেছে
বিশুদা।
আর প্রভু
ওখানে, যেহেতু ওখানে মানুষ সায়নী ঘোষকে ভোট দিয়েছে, তাই যেরকম যে কারণে আমাদের একশো দিনের টাকা, আমাদের কি বলে ওটাকে, আবাসন, সব টাকা যে আটকে রেখে মানুষকে টাইট দিচ্ছে, এটাও সেই সেই কারণে।
পুরসভার একটা পার্ক রয়েছে যেটা উর্দু কবি ফয়েজ আহমেদ ফয়েজের নামে।
বলছি আমি তো ওই পর্যন্ত পৌঁছইনি, সেখান দিয়ে আমার বলা
না, আপনি যে পর্যন্ত আছেন সেই জায়গা থেকে জোটের মুখ, না জোটের মুখ কি হবে?
দড়িনা ক্রসিং এর নাম বদলে নির্ভয়ের নামে করার প্রপোজাল দেওয়া হচ্ছে।
মুখ্যমন্ত্রীর কাছে অভয়ার নাম অভয়া ক্রসিং।
হ্যাঁ, অভয়ের নাম দেবে।
সব থেকে সুবিধা কি জানেন, যাদের কাছে ওদের ডিম্যান্ড, সেটা হচ্ছে সিবিআই এর নিষ্ক্রিয়তার জন্য সিজিও কমপ্লেক্সটাকে নাম চেঞ্জ করা উচিত।
ববিদা, একটা জিনিস আপনি সেদিনকে বক্তৃতাতে বলছিলেন যে বিভিন্ন জায়গায় আপনারা বা ঝাড়খণ্ডে তারা ঠিকমতো লড়ে, কিন্তু কংগ্রেস অনেক ক্ষেত্রে দুর্বল। তো এই যে ইন্ডিয়া জোটে সে
আপনি ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্ন করলে আমি এর মধ্যে তো বলবো না, আমি এর মধ্যে বলবোই না।
আপনি বলছিলেন,
তার কারণ হচ্ছে যে এটা টোটাল আমার দলের সিদ্ধান্ত, ইন্ডিভিজুয়াল আমি কেউ না এই ব্যাপারে কথা বলবো।
কিন্তু আপনি কি চান মমতা বন্দ্যোপাধ্যায় মানে ইন্ডিয়া জোটের মুখ?
আমি এই ব্যাপারে কোনো কথাই বলবো না, তার কারণ আমি I am not authorised যে ন্যাশনাল ইস্যু।
নষ্ট হয়ে গেছে, শুধু ডাস্টবিন, মানে
আমাকে
ওখানে আমি যেহেতু শুনেছি যে প্রচুর খেলাধুলা করে বা ওইখানে ইউজের জন্য আমরা কিছুই তো ওখানে গ্রাসগুলোকে গ্রো করাতে পারছি না, মানে পার্ক বন্ধ রাখা সম্ভব হচ্ছে না, চারিদিকে স্লাম আছে তো তারা চলে এসে ওটাকে নষ্ট করে দিচ্ছে। আমি কাউন্সিলরকে বলবো একটু উদ্যোগ নিয়ে যদি
এটা পুরো ডাস্টবিন হয়ে গেছে কার্যত,
ডাস্টবিন না, ডাস্ট বেরোচ্ছে এবং ওখানে পুরো হ্যাঁ নোংরা, হ্যাঁ ফেলছে, মানে পাশাপাশি এর থেকে ফেলছে।
নোংরা টোংরা ফেলছে সেখানে।
দাদা, অনেক পার্কই রক্ষণাবেক্ষণের অভাবে রীতিমতো আর কি শহরে।
না না, বেশিরভাগই পার্কই সবুজ হয়ে রয়েছে। দু একটা পার্ক সেরকম আছে যেখানে মানুষ সচেতন না বলে পাশাপাশি মানুষগুলো পার্কগুলোকে নষ্ট করছে। সেটা কাউন্সিলরের দায়িত্ব হচ্ছে সচেতনতা করা এবং তার জন্য আমরা যে সহযোগিতা করার করব।
ডোরিনা ক্রসিং এর নাম।
কবিতা ইন্ডিয়া জোটের।